মিজানুর রহমান আজহারি সাহেব একজন তরুণ বক্তা মিষ্টভাষী আলেম কি সুন্দর তার ব্যবহার আচার ব্যবহার এই লোকটাকে হাসিনা বরদাস্ত করতে পারে না তাকে দেশ ছাড়া করেছিল প্রথম যে জনসভা তিনি করলেন পেকুয়াতে আমিও সেখানে ছিলাম আমি যখন দেখলাম স্রোতের ন্যায় জনগণের ঢল চতুর্দিকে চলে আসছে আল্লাহর কাছে মনে মনে শুক্রিয়া আদায় করলাম রব্বুল আলামিন অন্তরে মালিক তুমি হাসিনা চেয়েছিল এই আজাহারীদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য তুমি জনগণের অন্তরে এমন ভালোবাসা তৈরি করে দিয়েছো আজকে হাসিনা দেশে নেই কিন্তু দেশের জনগণ সেই আজাহারিদেরকে অন্তর দিয়ে ভালোবাসে তাদের জন্য ঢল নেমে খেয়ে না খেয়ে তারা মাঠে বসে আছে আমাদেরকে অপমান করার চেষ্টা করেছে আমার উপর অত্যাচার করেছে সবচেয়ে বেশি দীর্ঘ এগারো বছর ষোলো দিন পর্যন্ত আমি কারাগারে ছিলাম আমাকে বেড়ি লাগিয়ে রাখা হয়েছে কারাগারের ভিতরে সাত মাস পর্যন্ত মোটা মোটা ডান্ডা বেরি পরিয়ে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে মাথায় হেলমেট পরিয়ে বুকে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে তারপরে কারাগারে রাখা হতো আবার কোটি তো দেখেছেন চার হাজার তেত্রিশ আপনারা হয়তো কিছুই বোঝেননি এটা আবার কি জিনিস মূলত আমাকে জালিম সরকার চার হাজার তেত্রিশ দিন পর্যন্ত একাধারে কারাগারে নির্জনবাসে বাসে বন্দী করে রেখেছিল যদি সুন্দরী নারীর গলার হার হতে চায় তাকে আগুনে পোড়া খেতে হয় হাতুড়ির বাড়ি খেতে হয় এরপরে সে অলংকার হয় তারপরে সুন্দরী নারীর গলায় আকারে যুগে যুগে। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে যারা বিজয়ী করার জন্য কাজ করেছে তাদের সকলকে সেই স্বর্ণের মতো আগুনে পোড়া খেতে হয়েছে হাতুরির বাড়ি খেতে হয়েছে নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে আজকের এই মাহফিলে আমি আছি একটু পরে আমির হামদা সাহেব আসবেন আমরা একসাথেই জেল খেটেছি অবশ্য আমি ছিলাম নির্জন বাসে ওনারা সবাই একসাথেই ছিলেন যুগে যুগে শাসক গোষ্ঠী জালিমরা ফারাউনরা একদল মানুষকে দুর্বল করে রাখে নিজেদের শাসনকে পাকাভুক্ত করার জন্য ঠিক সূরা নাম্বার সূরা এর শুরুতেই আল্লাহ সুরায় কাসাস 28 নাম্বার সুরা এর শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যারা ফেরাউন হয়ে এসেছে তাদের কিছু চরিত্র তুলে ধরেছেন কোরানের সাদ হয়েছে ইন্না ফেরাউন ফিল আর্থ নিশ্চয়ই ফেরাউন তার জমিনে মিশর ভূখণ্ডের একচ্ছত্র ক্ষমতার অধিকারী বনে গিয়েছিল ওয়াজা আলাহাশিয়া ফেরাউন তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল স্বাধীনতার চেতনার পক্ষে কাউকে রাজাকার কাউকে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কাউকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কাউকে সাহাবী কাউকে শাপলা চত্বর আবার কাউকে জঙ্গি কাউকে রাজাকার কাউকে ধর্ষক পর্যন্ত বানাবার চেষ্টা করেছে আল্লাহ মিনহুম বলছেন যুগে যুগে ফেরাউনের তার দেশের একটা জনগোষ্ঠীকে দুর্বল করে রেখেছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফেরাউনের আমি সুযোগ দেই ছাড় দেই না ঢিল দেই না ছেড়ে দেই না এবারে পালা এসেছে অনুরীদু আননামুন ফোফিল ফিলআদ আমার ইচ্ছে হলো যে জালিমরা অত্যাচার করেছে যারা আলেম ওলামাদের সামনের থেকে মাইক কেড়ে নিয়েছে তাফসির মাহফিলগুলো বন্ধ করে দিয়েছিল কোরআনের পাখিদেরকে যারা কারাবন্দি করেছিল মসজিদের মেহরাবে ইমামদেরকে যারা অবরোধ অপমান করেছে এবারে আল্লাহ তাআলা বলছেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদ্বাইফু ফিল আরদ সূরা কাসাসের ৫ নম্বর আয়াত আমি পড়ছি আমি চাই আননামুননা আলাল্লাযিনাস্তুদিফু ফিল আরদে যেই জনগোষ্ঠীকে দুর্বল করে রাখা হয়েছিল যাদের প্রতি অত্যাচার করা হয়েছিল নির্যাতণ নিপীড়ণ করা হয়েছিল এবারে আমার পালা এসেছে তাদের প্রতি অনুগ্রহ করা এটা আপনাদের জন্য সুসংবাদ এরপর আল্লাহ বলছেন খালি অনুগ্রহই করব না আমাদেরকে মুক্ত করেছেন এটা আল্লাহর অনুগ্রহ আজকে এখানে শেখ আমির হামজা সাহেব এসেছেন জসিম উদ্দিন রহমানি এসে গেছে মামুদুল হায়ক সাবরা মাঠে আছেন হেফাজত নেতারা মাঠে আছেন আল্লাহর প্রথম আদা ছিল যাদের এ দুরবর করে রাখা হয়েছিল যাদের প্রতি অত্যাচার করা হয়েছিল নির্যাতন নিপীড়ণ করা হয়েছিল আমি তাদের পরে অনুগ্রহ করব তাদেরকে জেল থেকে মুক্ত করব এরপরে দুই নাম্বার কথা ভালো করে শুনুন আল্লাহ কি বলছেন ওয়ানাজালাহুম আইম্মাতান আমি এবারে তাদেরকে ইমাম বানাবো লিডার বানাবো নেতা বানাবো কে বলেছেন নেতৃত্ব দেওয়া আমার প্রতিনিধিত্ব করার জন্য ক্ষমতা দান আমার কয় নম্বর হলো তিনটা চার নম্বর

ক্ষমতা হাত ছাড়া হলে পাঁচ লক্ষ লোক মরে যাবে ভয় পাচ্ছিল না অবশ্যই দেশের জনগণ তাদের মতো জালিম নয় বলে সেই পাঁচ লক্ষ লোককে হত্যা করা হয় নাই কিন্তু আল্লাহ বলছেন অনুরিয়া ফেরাহৌ না বাহামা না অর্জন এই জালিম শাসক হত্যাচারী ফ্যাসিস্ট এই শাসকদেরকে দেখিয়ে দিব নুরিয়া আমি ফেরাউনকে কে হামান কে এবং তাদের সৈনিকদেরকে তার মানে হাসিনাকে কে কাউয়া কাদের কে এবং তাদের সৈনিকদেরকে আমি দেখিয়ে দিব মা কানু হাজারুন যা তারা ভয় করছিল তারা যেটা ভয় করছিল আমি তা দেখিয়ে দিব ওরা চেষ্টা করেছিল আলেমদেরকে অপমান করার জন্য সাইদি সাহেবকে রাজাকার বানিয়ে জেলে ঢুকালো আমি আমার প্রায় আলোচনায় বলে থাকি সাইদি সাহেবকে মৃত্যুর পরে ঢাকায় জানাজা করতে দেওয়া হয় নাই কেন কারণ হচ্ছেই ওরা বুঝতে পেরেছে আমরা সাইদিকে যতই জনবিচ্ছিন্ন করার চেষ্টা করেছি যতই রাজাকার বলে অপমান করার চেষ্টা করেছি এদেশের জনগণের হৃদয়ের ভিতরে সাইদির ভালোবাসা ততই বৃদ্ধি পেয়েছে সুতরাং জীবিত সাইদি জীবিত সাইদি যেই শক্তি নিয়ে কারাগারে গিয়েছিল মৃত্যু সাইদির লাশ তার চেয়ে লক্ষ কোটি গুণ শক্তি নিয়ে ঢাকার বুকে আবির্ভূত হবে তার জানাজা ঢাকায় হলে কোটি জনতার সরতের ধাক্কায় হাসিনার গদি পেছে তস্তাফ হয়ে দিল্লি পেছে যাবে স্লোগান কম দান সময় কম স্লোগান দিয়ে না সময় কম মাত্র কয়েক মিনিট সময় আছে আজকে আমাদের মনে রাখতে হবে মেজানুর রহমান আজহারি সাহেব একজন তরুণ বক্তা কি সুন্দর তার ব্যবহার আচার ব্যবহার এই লোকটা কেউ হাসিনা বরদাস করতে পারে না তাকে দেশ ছাড়া করেছিল প্রথম যে জনসভা তিনি করলেন পেকুয়াতে আমিও সেখানে ছিলাম আমি যখন দেখলাম স্রোতের ন্যায় জনগণের ঢল চতুর্দিকে চলে আসছে আল্লাহর কাছে মনে মনে শুক্রিয়া আদায় করলাম রব্বুল আলামিন অন্তরের মালিক তুমি হাসিনা চেয়েছিল এই আজাহারীদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য তুমি জনগণের অন্তরে এমন ভালোবাসা তৈরি করে দিয়েছো আজ দেরকে অন্তর দিয়ে ভালোবাসে তাদের জন্য ঢল নেমে কে নাকে তার মাঠে বসে আছে ঠিক আমাদেরকে অপমান করার চেষ্টা করেছে আমার উপর অত্যাচার করেছে সবচেয়ে বেশি দীর্ঘ 11 বছর 16 দিন পর্যন্ত আমি কারাগারে ছিলাম আমাকে বেড়ি লাগিয়ে রাখা হয়েছে কারাগারে ভিতরে সাত মাস পর্যন্ত মোটা মোটা ডান্ডা বেরি পড়িয়ে হাতে হ্যান্ড কাপ লাগিয়ে মাথায় হেলমেট পরিয়ে বুকে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে তারপরে কারাগারে রাখা হতো আবার কোর্টে কপরা দেখেছেন